ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
আজ 3 জুড়ি 15 রমজান জন্মেছিল হাসানা। 4 জুড়ি পয়লা সওয়াল জন্মেছিল হোসেনা। ঝিকে ঝিকে পেরে ওঠে দুই ভাই সোনার মদিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। মা ফাতেমার নয়ন মনি ইমাম হোসেন হাসানা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
আজ 3 জুড়ি 15 রমজান জন্মেছিল হাসানা। 4 জুড়ি পয়লা সওয়াল জন্মেছিল হোসেনা। ঝিকে ঝিকে পেরে ওঠে দুই ভাই সোনার মদিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
আজ নূর নবীজি হযরত আলী মা ফাতেমা তিনজনা। ইওফাত হলো বাদশা পেল হাসান সোনার মদিনা। হাসানের ওই বাদশানিতে শত্রু এজিদ কমিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। নবীজি ছিল নানা।
আজ নূর নবীজি হযরত আলী মা ফাতেমা তিনজনা। ইওফাত হলো বাদশা পেল হাসান সোনার মদিনা। হাসানের ওই বাদশানিতে শত্রু এজিদ কমিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
ইয়াজিদ পাপি ডেকে বলে, শোনো গো মাইমুনা, ইমামকে আজ মারতে পারলে দেব অনেক খাজানা। এই শুনিয়া কুটনি বুড়ি রওনা দিলেন মদিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা।
হাইয়ে জিদ পাপি ডেকে বলে, শোনো গো মাইমুনা, ইমামকে আজ মারতে পারলে দেব অনেক খাজানা। এই শুনিয়া কুটনি বুড়ি রওনা দিলেন মদিনা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। নয়ন মনি ইমাম হাসান হোসেনা, নবীজি ছিল নানা।
হাই জাহে ডাকে ডেকে বলে, কুটনি বুড়ি মাইমুনা, তোমার স্বামী করবে শাদি ও যে সোনার মদিনা, আমার কাছে আছে ওষুধ খাওয়াবি ইমাম হাসানা।
হযরত আলী হয় গো পিতা, নবীজি ছিল নানা। মা ফাতেমার নয়ন মনি ইমাম হাসান হোসেনা। হযরত আলী হয় গো পিতা,
নবীজি ছিল নানা। ইয়া হোসেন।
ইয়া হোসেন।